নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে এই মুহূর্তে কৃষকদের জন্য একটি কিন্তু দুর্দান্ত খুশির খবর। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর আজ কিন্তু কেন্দ্র সরকার PM Kisan প্রকল্পের 20 নং কিস্তির টাকার তারিখ প্রকাশিত করল। 20 নং কিস্তির 2000 টাকা এবার কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে জুলাই মাসে ঢুকবে। জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু 20 নং কিস্তির টাকা দেবে। প্রায় দেশের 9.9 কোটি কৃষক পরিবারকে এবার 20 নং কিস্তির টাকা দেওয়া হবে। তো দীর্ঘ অপেক্ষার পর আজ কিন্তু কেন্দ্র সরকার তরফ থেকে 20 নং কিস্তির কিন্তু ফাইনাল তারিখ প্রকাশিত করেছে। তো 20 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার জুলাই মাসে কত তারিখে ঢুকবে, এছাড়াও কোন কোন কৃষকরা এবার 20 নং কিস্তির টাকা পাবে এবং কোন কৃষকরা পাবে না, এবং কেন্দ্র সরকার তরফে 20 নং কিস্তির টাকার তারিখ আজ কোথায় প্রকাশিত করেছে এবং কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে 20 নং কিস্তির 2000 টাকা দেওয়ার কথা জানিয়েছে, সেই সমস্ত বিষয় কিন্তু এই ভিডিওটিতে আপনাদের প্রমাণ দেখাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, PM Kisan প্রকল্পে আপনারা সকলেই জানেন 19তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু ইতিমধ্যেই দেওয়া হয়েছে। 24শে ফেব্রুয়ারি 2025-এ কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে 19 নং কিস্তির 2000 টাকা কিন্তু দিয়েছে। তো এবার 20 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে, এছাড়াও কত সংখ্যক কৃষক পরিবারকে এবার 20 নং কিস্তির টাকা দেওয়া হবে এবং কত তারিখে এই 20 নং কিস্তির টাকা রিলিজ করা হবে, সেই সমস্ত বিষয় কিন্তু এই প্রতিবেদনটিতে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। এখানে প্রথমে জানানো হয়েছে, কেন্দ্রের কৃষি দপ্তরের বড় ঘোষণা, জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে 20তম কিস্তির 2000 টাকা ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু তারিখ উল্লেখ রয়েছে, জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে এবার কিন্তু 20 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। তো কত তারিখে ঢুকবে সেটা এখানে বলেছে। PM Kisan প্রকল্পে এই মুহূর্তে কেন্দ্র সরকারের বড় আপডেট, দেশের সমস্ত সুবিধাভোগী কৃষকদের জন্য আজ দারুণ সুখবর। 20 নং কিস্তির 2000 টাকার তারিখ ঘোষণা। কেন্দ্র সরকার অবশেষে PM Kisan প্রকল্পের 20তম কিস্তির ফাইনাল তারিখ দিল। দীর্ঘ অপেক্ষার পর আজ ফাইনাল দিনক্ষণ জানালো। জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে কৃষকদের অ্যাকাউন্টে 20 নং কিস্তির টাকা ঢুকবে। 9.9 কোটি কৃষক পরিবারকে টাকা দেওয়া হবে। কত তারিখে কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে দেখুন। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে, এবার কিন্তু 9.9 কোটি কৃষক পরিবারকে 20তম কিস্তির টাকা দেওয়া হবে। জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে কিন্তু টাকা ঢুকবে। তো কত তারিখে টাকা ঢুকবে সেটা কিন্তু এখানে জানিয়েছে। কেন্দ্র সরকার দেশের কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের উদ্দেশ্যেই একাধিক প্রকল্প চালু করেছেন। তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। কেন্দ্র সরকার এই প্রকল্পটি প্রথম চালু করেছিলেন 2019 সালে। এই প্রকল্পটি শুধুমাত্র দেশের ক্ষুদ্র ও মধ্যবিত্ত কৃষক পরিবারদের কৃষিকাজে আর্থিক সহায়তা প্রদানের উদ্দেশ্যেই চালু করা হয়েছিল। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রত্যেক বছর অ্যাকাউন্টে সরাসরি 6000 টাকা দেওয়া হয়। তিনটি কিস্তি 2000 টাকা করে দেওয়া হয়। এখনও পর্যন্ত এই প্রকল্পে 19টি কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দিয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে প্রতিটি কিস্তি 4 মাস ব্যবধানে ছাড়া হয়। উদাহরণস্বরূপ 17তম কিস্তির টাকা 18ই জুন দেওয়া হয়েছিল এবং 18তম কিস্তির টাকা 5ই অক্টোবর দেওয়া হয়েছিল। এছাড়াও 19 নং কিস্তির টাকা 24শে ফেব্রুয়ারিতে দেওয়া হয়েছে।
তাই পরবর্তী কিস্তির 4 মাস ব্যবধান ধরলে জুন মাসে হবে। তবে এবার জুন মাস পেরিয়ে গেলেও কৃষকদের অ্যাকাউন্টে 20তম কিস্তির টাকা ঢোকেনি। তাই কৃষকদের অ্যাকাউন্টে এবার 20তম কিস্তির 2000 টাকা কবে ঢুকবে সেই নিয়ে কৃষকদের মনে জিজ্ঞাসা রয়েছে। তো আপনারা বুঝতে পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে PM Kisan প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু প্রত্যেক বছর 6000 টাকা দেওয়া হয় তিনটি কিস্তির মাধ্যমে। একটি কিস্তি কিন্তু 2000 টাকা দেওয়া হয় এবং প্রতিটি কিস্তি কিন্তু 4 মাস ব্যবধানে কৃষকদের অ্যাকাউন্টে একটি করে কিস্তির টাকা ঢোকে। তো 2024 সালের শেষ কিস্তি অর্থাৎ 19 নং কিস্তির টাকা এবার কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে 24শে ফেব্রুয়ারিতে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তাই পরবর্তী কিস্তির টাকা 4 মাস ব্যবধান ধরলে এবার কিন্তু জুন মাসে হবে। তো জুন মাস পেরিয়ে গেলেও কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু 20তম কিস্তির টাকা ঢোকেনি। তাই কৃষকদের মনেও কিন্তু বর্তমানে প্রশ্ন জেগেছে 20তম কিস্তির টাকা কবে ঢুকবে। তবে অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটিয়ে কেন্দ্র কৃষি দপ্তর থেকে 20তম কিস্তির টাকা কবে ঢুকবে তার তারিখ ঘোষণা করে জানিয়েছে। 20তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার জুলাই মাসেই দেওয়ার কথা ঘোষণা করেছে। কৃষি দপ্তরের আধিকারিক মনোজ কুমার গুপ্তা তিনি জানিয়েছেন, 1 জুনের পর থেকে 20তম কিস্তির টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে। দেশের সমস্ত যোগ্য কৃষকদের ইতিমধ্যেই waiting for approval by state অথবা আরএফটি সাইন বাই স্টেট আপডেটটি এসে গিয়েছে। শুধু তাই নয়, যোগ্য কৃষকদের সমস্ত ডকুমেন্টস ভেরিফিকেশন করে এফটিও প্রসেস ইএস লেখাটি এসে গিয়েছে। দেশের প্রায় 20তম কিস্তিতে 9.9 কোটি কৃষক পরিবারকে টাকা দেওয়া হবে। প্রায় 2300 হাজার কোটি টাকা এই কিস্তিতে রিলিজ করা হবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে কৃষি দপ্তর থেকে জানিয়েছে জুন মাসে শুরু হওয়ার পর থেকে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে 20তম কিস্তির টাকা দেওয়ার প্রসেস শুরু করেছে। Waiting for approval by state অথবা আরএফটি সাইন বাই স্টেট আপডেটটি কিন্তু এসে গিয়েছে। তো 20তম কিস্তির টাকা এবার কিন্তু প্রায় দেশের 9.9 কোটি কৃষক পরিবারকে টাকা দেওয়া হবে। মোট 2300 হাজার কোটি টাকা কিন্তু এই কিস্তি রিলিজ করা হবে। তবে যে কৃষকদের ইকেওয়াইসি অথবা ল্যান্ড সিটিং এবং আধার ব্যাংক অ্যাকাউন্ট সিটিংয়ের সমস্যা রয়েছে, সেই সমস্ত কৃষকরা এবার 20তম কিস্তির 2000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। দেশের প্রায় 22,24,000 কৃষক রয়েছে ইকেওয়াইসি, জমি যাচাইকরণ কিংবা ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক অথবা অন্য কোনো সমস্যার কারণে 20তম কিস্তির টাকা পাবে না। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে জানানো হয়েছে 22,24,000 কৃষকের মতো কিন্তু এবার 20 নং কিস্তির টাকা পাবে না। তাদের কিন্তু ইকেওয়াইসি অথবা ল্যান্ড সেটিং কিংবা আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টে লিঙ্ক করেনি, তার জন্যই তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে এবার 20তম কিস্তির যে 2000 টাকা, সেই 2000 টাকা কিন্তু ঢুকবে না। কৃষি দপ্তরের সূত্রে দেশের প্রায় 9.9 কোটি কৃষক পরিবারকে এবার 20তম কিস্তির টাকা দেওয়া হবে। তবে 20তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে সঠিক কত তারিখে দেবে সেই বিষয়ে এখনও পর্যন্ত কেন্দ্র সরকার অফিসিয়ালি তারিখ ঘোষণা করেনি। তবে আশা করা হচ্ছে জুলাই মাসে কৃষকদের অ্যাকাউন্টে 20তম কিস্তির টাকা এবার ঢুকবে। ব্লক কৃষি দপ্তরের ঘোষণা অনুযায়ী জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে 12 জুলাই থেকে 15 জুলাইয়ের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে 20তম কিস্তির 2000 টাকা ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে জানানো হয়েছে 9.9 কোটি কৃষক পরিবারকে এবার কিন্তু টাকা দেওয়া হবে। তবে কত তারিখে টাকা ঢুকবে সেটা কিন্তু এখনও পর্যন্ত কেন্দ্র সরকার তারিখ ঘোষণা করেনি, তবে আশা করা হচ্ছে জুলাই মাসে কিন্তু দ্বিতীয় সপ্তাহে, বিশেষ করে 12 জুলাই থেকে 15 জুলাইয়ের মধ্যেই এবার কিন্তু 20তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে।